যার নাম হলো হযরত মাওলানা শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি। উনি কোনো মাওলানা না, উনি কোনো আলেম না, উনি কোনো পীর না, উনি কোনো ওলি না। উনি ছিল তৎকালীন সময়ের ভারতবর্ষের বিচারপতি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, ভারতবর্ষের একজন নেতা, বিচারপতি, সে সমাজ চালাইতো, পরিবার চালাইতো, মহল্লা চালাইতো, রাষ্ট্র চালাইতো, কিন্তু সে আর তার জীবনে কোনো দিন সে আসরের নামাজের সুন্নত ত্যাগ করে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এরকম নেতা আসেনি আমাদের দেশে? হ্যাঁ, জাল দিয়া বিশ্রায় পাওয়া যাবে না দুই চারজন। ভাইরা আমার, শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত ত্যাগ করে নাই। শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন বেপরদা নারীর চেহারাও দেখে নাই। শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम कि अज़ दुनिया जुदा बाश, बहर कारे की बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज़ खुदा गाफिल बुदम, नै कुमाश नुकरहु फरजिंदुदा। রাবিয়া বসরি ডান হাতের ভিতরে আগুন নিয়ে বাইর হয়েছে, বাম হাতের মধ্যে এরকম ভাবে পানি নিয়ে বাইর হয়েছে। একজন মাওলানা জান্নাত জাহান্নামের ওয়াজ করতেছে। রাবিয়া বসরি এরকম ডান হাতে আগুন নিয়া বাম হাতে পানি নিয়ে যখন বের হইল, মাওলানাকে ডাক দিয়া বলে, ও মাওলানা, জান্নাত জাহান্নামের বয়ান করবা না, জান্নাত জাহান্নামের কোনো ওয়াজ করবা না, কি ব্যাপার? বলে, আমি আমার ডান হাতে আগুন নিয়ে বের হয়েছি, এই আগুন দিয়ে আমি জান্নাত, এই আগুন দিয়ে আমি জান্নাতকে জ্বালাই দিব, আর বাম হাতে আমি পানি নিয়ে বের হয়েছি, এই পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিবাই দিব। বলেন আল্লাহু আকবার। তার মধ্যে মারফত ছিল, সে মারফতের করে ডুব দিয়া মাওলানা জাহান্নামের ওয়াজ করে, জান্নাতের ওয়াজ করে। সে বলে, মাওলানা, জান্নাতের ওয়াজ করবা না, জাহান্নামের ওয়াজও করবা না, কি ব্যাপার আম্মা জান? বলে, আমার ডান হাতে দেখো না আগুন, এই আগুন দিয়ে আমি আমার জান্নাত জ্বালাই দিব। বাম হাতে দেখো না পানি, এই পানি দিয়া আমি রাবিয়া বসরি জাহান্নামের আগুন নিভাই দিব। জোরে বলেন আল্লাহু আকবার। কি ব্যাপার রাবিয়া, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? বলে, না, না, আমি যদি জান্নাতের মধ্যে যাই, জান্নাতের মেহমান হই।